আপনি আমাকে কি পেয়েছেন? কি আপনার খেলার পুতুল?
আরে শুনুন শুনুন, কি মুশকিল আবার।
কি যা তা সকালবেলা বকছো।
তাহলে আর একজন ক্যান্ডিডেট। কে চক্রবর্তী মশাই নাকি? এই যাচ্ছি, যাই। মঞ্জু, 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 যাও না, দরজাটা খুলে দাও না। বসে আছে, ওই জন্য তোমাকে আনতে নেই। যাও না, দরজাটা খুলে দাও না।
কি দরজা খুলে?
চক্রবর্তী মশাই।
কোনো অসুবিধে হচ্ছে না তো?
না, অসুবিধা তেমন কি?
বলবেন।
ওতে কি আছে?
চা।
কাল রাত্রে যা দিয়েছিলেন ও তো মুখে দিলে বমি আর রাবিশ। এটা কি একটা ভাঙা ফাটা একরাশ ময়লা? এই কাপটা কি কেউ মুখে দিতে পারে?
চক্রবর্তী মশাই, আপনি যান।
আচ্ছা আচ্ছা।
হঠাৎ কি ব্যাপার আজ যে একেবারে সকাল থেকেই? রাত্রে ভালো ঘুম হয়নি বুঝি?
না।
মশা?
মশা? মশা তো তবু ভালো,
ছাড় পোকা না?
তাতে আপনার কোনো ঘুমের ব্যাঘাত হয়েছে?
ওটা কিন্তু আমার সুবিধে আছে, কারণ গায়ের চামড়াটা একটু মোটা তো, ছাড় পোকা কামড়ালে লাগে না।
আমার লাগে।
এই যে রাগারাগি করছেন, এটা কি ভালো হচ্ছে? দেখুন, আমি বাধ্য হয়ে আপনার সঙ্গে স্বামী স্ত্রীর অভিনয় করছি। হয়তো আপনার অভিমানে খানিকটা লাগছে, আর আপনার ওপর যতটুকু কর্তৃত্ব আমি করছি সেটা মানে জস্মিন দেশে যদাচার, বুঝলে কি নি? কি বলুন চক্রবর্তী মশাই?
হ্যাঁ, এই নিন মা, একবারে ফ্রেশ চা, নতুন কাপ ডিশ। আমারই মুখ খুবই মা, এতদিন হোটেল চালাচ্ছি, আজ মানুষ চিনতে পারল না। এই কান মালা খাচ্ছি না, আর কখনো ভুল হবে না। জয় মা, জয় মা, জয় মা, জয় মা। রূপোর কাপ থাকলে রূপোর কাপে চা খাওয়াতো। ওরে বাপরে, 10,000 টাকা পুরস্কার। হ্যাঁ ওরে বাপরে, 10,000 টাকা। ওরে চশমা, চশমা গেল, চশমাটা রে, এই যে। বাপ রে বাপ, 10,000 টাকা পুরস্কার।
পুরস্কার? কিসের পুরস্কার গো?
কিচ্ছু করতে হবে না গিন্নি, কিচ্ছু করতে হবে না, স্রেফ আটকে রাখার একটি খবর দেওয়া। হ্যাঁ, যেমন করে হোক আমাকে আটকে রাখতেই হবে।
মরণ। বলি সকালবেলা নেশা টেশা করেছো না? হ্যাঁ হ্যাঁ,
নেশা ধরিয়ে দিচ্ছি গিন্নি, নেশা ধরিয়ে দিচ্ছি। জাল ফেলে আর মাছ ধরতে হবে না, জল থেকে মাছ লাফিয়ে করে এসে পড়েছে, এখন হড়কে চলে না যায়।
কি যা তা সকালবেলা বকছো।
শোনো, বুঝতে পারছো না ব্যাপারটা হচ্ছে
শুনুন,
শুনুন নয়, শোনো, তুমি তুমি বলা অভ্যেস করুন।
আপনাকে
নতুন কাপ ডিশ। বলুন।
আপনি আমাকে কি পেয়েছেন কি? আপনার খেলার পুতুল?
আরে শুনুন শুনুন, কি মুশকিল আবার।
এই মেয়ে যে সেই মেয়ে তা তুমি কি করে জানলে? সঙ্গে মানুষ রয়েছে।
আসতে সোজা কথাটা বুঝতে পারছো না কেন? সাজস ব্যাপার, হয় ছোড়াটা আগে থাকতে সেই স্টেশনে ছিল, আর নয় পাশের কামরায় ছিল। দুদিনে সব পার করে ফেলছি।
কি জানি বাবু, না বুঝে সুঝে টাকা লোভী।
আসতে আসতে 10-20 টাকা খরচা হয় হোক, এবলা লুচি ওবলা পোলাও, ওবলা পোলাও এবলা লুচি। মেয়ে জামাই ঘরে এসেছে, তাকে ডেকে খাতির করো, আদর করো, যত্ন করো। আরে তুমি তো সব জানো, তুমি চেষ্টা করলেই তার পেটের কথা বার করে ফেলতে পারবে। তুমি আর কি বলবো বলো? হ্যাঁ,
হ্যাঁ, তাহলে আর একজন ক্যান্ডিডেট।
কিসের?
10,000 টাকা।
আরেকজন মানে?
না মানে ওই স্টেশনে দেখলেন না সে পুলিশের লোকটাকে, আর এখানে ওই চক্রবর্তী মশাই। এরকম আরো কত লোক আপনাকে খুঁজছে। না, আপনি সত্যি মূল্যবান।
আমার দুরবস্থার সুযোগ নিয়ে ঠাট্টা করতে আপনার ভালো লাগছে। আমার বলার কিচ্ছু নেই। আমি যখন ট্রেন থেকে নেমে পড়ি তখন ভাবতেও পারিনি পুলিশের ভয়ে এভাবে আমাকে চলতে ফিরতে হবে। যে লোকের দিকে চাইবো মনে হবে টাকার লোভে সবাই আমাকে ধরিয়ে দেবার জন্য। অন্তত আপনি আমাকে এতটুকু আশ্বাস দিন যে আপনি।
আমি চেষ্টা করব যাতে পুলিশের লোক বা অন্য কোনো লোক আপনার সন্ধান না পায়, কিন্তু আমি
ও, বুঝেছি,
কি?
আপনি আপনার কথাই ভাবছেন।
আমার মানে?
মানে উপকার করতে এসে অকারণে বদনাম।
না, সে ভয় করি না।
তাহলে?
ও ইয়ে, তোমাকে ডাকছেন বোধহয়।
এসো মা এসো। কাল যখন এসেছিল পর্দার আড়াল থেকে দেখেছিল, সেই থেকে আলাপ করবার জন্যে। এসো মা এসো।
যেমন আমার মেয়ের রূপ তেমনি জামাইয়ের চেহারা।
পর্দার আড়াল থেকে জামাইকে দেখেছেন বুঝি?
দুষ্টু মেয়ে।
জানেন, বিয়ের পর যখন আমাদের দুজনের ফটো বেরোয় না,
মা, ফটো কাগজে বেরিয়েছিল নাকি?
ও কি দেখেননি? সব কাগজে।
তা হোক মা, আমার কাছে তুমি মেয়ে তো, তুমি আমায়
ও হ্যাঁ। ও।